রহিম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইদ হাসান লাভলু, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের খুলনা মহানগরীর সাবেক সাধারণ সম্পাদক, সভাপতি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সম্পাদক মণ্ডলীর সদস্য, বর্তমান সোনাডাঙ্গা থানা BNP র কনভেনিং কমিটির সিনিয়র সদস্য। আগামী ৯ ডিসেম্বর জাতীয়তাবাদী দল সোনাডাঙ্গা থানা শাখার দ্বিবার্ষিক সম্মেলনে আমি একজন সভাপতি প্রার্থী। আমি ৮০-র দশকে ব্রজলাল বিশ্ববিদ্যালয় কলেজ থেকে আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব রকিবুল ইসলাম বকুলের হাত ধরে ছাত্র রাজনীতিতে হাঁটা শুরু করি এবং জিয়ার সৈনিক হিসেবে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএস হলের ছাত্র হিসেবে রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হিলাল এবং আমাদের তৎকালীন এফএস হলের ভিপি হাবিবুল ইসলাম হাবিব ও হাবিবুন নবী খান সোহেলের নেতৃত্বে ৮০-র দশকে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের ছাত্রদলের কর্মী ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি ছাত্রদলের কর্মী হিসেবে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন সক্রিয় কর্মী এবং অগ্রণী ভূমিকা পালন করেছি। এবং ৯০ দশকে আমি খুলনায় ফিরে ছাত্রদলের আর এক কিংবদন্তি শহীদ ওয়াহিদুজ্জামান চঞ্চল, বর্তমান সদস্য সচিব শফিকুল আলম, BNP র সদস্য সচিব শফিকুল আলম তুহিনের সহযোদ্ধা হিসেবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব গ্রহণ করি এবং তাদের সহযোদ্ধা হিসেবে হাসিনা বিরোধী আন্দোলন ৯০-এ হাসিনা বিরোধী আন্দোলন এবং ২০০৮ সাল থেকে হাসিনা বিরোধী আন্দোলনের সক্রিয় একজন কর্মী। সকল আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি এবং গত ২৮শে অক্টোবর থেকে ৫ই আগস্ট পর্যন্ত সোনাডাঙ্গা থানা BNP র সকল নেতা কর্মী এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমি সকল প্রোগ্রামে সামনে থেকে হাসিনা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আমি ছাত্র জনতার আন্দোলনে আমার বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই সন্তান, কুয়েটের দুই সন্তান এবং তাদের বন্ধুদের এবং আমার পাড়া প্রতিবেশী যে ছাত্ররা ছিলেন তাদের বৈষম্য বিরোধী আন্দোলনে আমি রাজপথে থেকে তাদের সাথে একসাথে যুদ্ধ করেছি। আমি চাই গত 28শে অক্টোবর থেকে 5ই আগস্ট পর্যন্ত যে সকল নেতাকর্মী এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেই আন্দোলনের নেতাকর্মীকে চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষার কারণেই আমি সোনাডাঙ্গা থানা বিএনপির সভাপতি প্রার্থী হয়েছি। যেহেতু জনাব BNP চেয়ারপারসন জনাব তারেক, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদের নতুন রাষ্ট্র বিনির্মাণে প্রতিজ্ঞাবদ্ধ, সেই রাষ্ট্র বিনির্মাণে একটা দলও যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে চলতে পারে এবং আরও সোনাডাঙ্গা থানা BNP আরও সুশৃঙ্খল এবং সৃজনশীল কর্মকাণ্ড এবং সুসংগঠিত হয়, সেই উদ্দেশ্যেই, সেই লক্ষ্যেই আমার আগামী 9 ডিসেম্বর যে সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, সেই সম্মেলনে সোনাডাঙ্গা থানা বিএনপির 7টি ওয়ার্ডের অন্তর্গত বিভিন্ন কমিটির অন্তর্ভুক্ত নেতৃবৃন্দ ও সদস্যদের আমি আহ্বান জানাই সঠিক নেতৃত্ব এবং আমার যদি মনে হয় যে আমি যোগ্য এবং যোগ্যতার ভিত্তিতেই আপনারা ভোট দেবেন এবং নৈতিকভাবে যারা এই দলের প্রতি ইমানদার তারা একজন রাজপথের কর্মীকেই সমর্থন দেবেন, এই আশা ব্যক্ত করি। এবং আপনারা ওয়ার্ডবাসী ও ওয়ার্ড BNP নেতাকর্মীরা অবশ্যই আমাকে 9 তারিখে ভোট দিয়ে সভাপতি নির্বাচিত করবেন এই আহ্বান জানিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আপনাদের আগামী 9 ডিসেম্বর জিয়া হলে দ্বিবার্ষিক সম্মেলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার আহ্বান জানাই এবং আগামীতে রাষ্ট্র বিনির্মাণে তারেক রহমান বীরের বেশে এই দেশে আসতে পারে এবং আমরা সেই তারেক রহমানকে আমরা যেন বীরের বেশেই এ দেশে ফিরিয়ে আনতে পারি, সেইভাবে সামনে সুসংগঠিত হতে পারি, সেই আশা ব্যক্ত করে আপনাদের সম্মেলন সফল করার এবং সার্থক করার আহ্বান জানাচ্ছি।